সন্ধ্যা থেকে পরদিন সকাল সাতটা পর্যন্ত শিলচর শহরে চালানো যাবে না ই-রিক্সা। প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ ই-রিক্সা চালকদের। কলেজ রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন চালকরা। প্রশাসনের জারি করা নির্দেশিকা প্রত্যাহারের জোরালো দাবি। শিলচরের ই-রিক্সা চালকরা তাদের বিভিন্ন দাবি নিয়ে কলেজ রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। ই-রিক্সা চালকরা জানিয়েছেন, জেলা প্রশাসন যে ই-রিক্সার জন্য জোর বেজোর আইন করেছে তা প্রত্যাহার করতে হবে। তাছাড়া রবিবার ই-রিক্সা চলাচলের জন্য যে আইন জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেই আইনে বলা হয়েছে প্রতিদিন সন্ধ্যা থেকে পরদিন সকাল সাতটা পর্যন্ত ই-রিক্সা শিলচর শহরে চালাতে পারবেন না ই-রিক্সা চালকরা। এই আইন মানতে নারাজ ই-রিক্সা চালকরা। তাদের অভিযোগ, অনেক কষ্ট করে তারা পরিবার চালান, এই আইন তাদের স্বার্থের পরিপন্থী। জেলা শাসক যে আইন বানিয়েছেন এই আইন তারা মানতে পারবেন না। তারা বছরের ট্যাক্সও দিয়ে থাকেন। পুরো বছরের ট্যাক্স দেওয়ার পরেও কি কারণে ত্রিশ দিনের জায়গায় পনেরো দিন ই-রিক্সা চালাতে পারবেন? তারা আরো বলেন, গরিব বলে তাদের উপর নাকি জুলুম চালিয়ে যাচ্ছে প্রশাসন। সংবাদ মাধ্যমে চালকরা প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর ই-রিক্সার জন্য জারি করা আইন প্রত্যাহার করতে হবে। তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনেও আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান ক্ষুব্ধ ই-রিক্সা চালকরা।
গতকালকে একটা ট্রাফিক অ্যাডভাইজারি কমিটি মিটিং গিয়েছিল, আর এই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজকে থেকে সন্ধ্যা পাঁচটার পর থেকে সকাল সাতটা পর্যন্ত কোনো ই-রিক্সা শহরে চলতে পারবে না বা ঢুকতে দেওয়া হবে না। আমি সঙ্গে সঙ্গে আমি প্রেসিডেন্টের সঙ্গে আলাপ করেছিলাম, উনি বলেছেন দেখা যাক। সেক্রেটারির সঙ্গে বলেছি, বলে দেখা যাক কী করা যায়। সকাল হতে আমাকে আবার ফোন করেছে, অনেক মেম্বার্সরা এরা দোলা হয়েছে এক জায়গায় কলেজ রোডে। তো আমি আসলাম, আসার পর মেম্বার্সের মুখের দিকে তাকিয়ে অনেক দুঃখ লাগলো। ঠিকই দুঃখের কথা, কারণ বিগত ষোলো আগস্টে আমাদের শিলচর শহরে আমাদের যে জেলা প্রশাসন মাননীয় রোহন কুমার ঝা মহাশয় শিলচর শহরে ইংরেজ শাসন শুরু করেছে। কি করেছেন? ই রিক্সার জন্য শুধু একটা আইন বানিয়েছে যে শিলচর শহরে অড ইভেন মেনে চলতে হবে, আর কোনো গাড়ি নয়। বন্ধুগণ, আপনারা জানেন যে কোনো দেশ হোক, যে কোনো সিটি হোক বা যে কোনো স্টেট হোক, আইন সবের জন্য সমান। উনি যে আইন বানিয়েছেন এটা সবার জন্য সমান নয়, আমাদের জন্য শুধু বানিয়েছিলেন যে আমরা অড ইভেন মেনে চলবো আর বাকিরা দিব্যি আরাম চলবে। উনি জানেন না যে আমরা বছরে সম্পূর্ণ ট্যাক্স দিয়ে যদি থাকি তাহলে আমাদেরকে কেন ত্রিশ দিনের জায়গায় পনেরো দিন চলবো। এ ধরনের আমাদেরকে গরিব বলে উনি জানেন আমরা গরিব মেহনতির মানুষ, ই রিক্সা ভাইয়েরা আমাদের উপরে এই ধরনের জুলুম চালিয়ে গিয়েছিল। সেই রূপ গতকালকে একটা করেছে, আমাদেরকে অন্ধকারে রেখে না ডেকে মিটিংয়ের মধ্যে, আমরা ওই মিটিংয়ের আরটিও মেম্বার, আরটিও বোর্ডের মেম্বার, আমাদেরকে না জিজ্ঞাসা করে না ডেকে ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে থেকে পাঁচটার সময়, সন্ধ্যা পাঁচটার পর থেকে ই রিক্সা শহরে চলতে পারবে না সকাল সাতটা পর্যন্ত। এই সুবাদে আমরা কলেজ রুট যে মুখ্য শহরে যে মেইন রুট যেটা তিনমুখী, আমরা স্ট্রাইক করেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম। আপনারা দেখেছেন কিছুক্ষণের মধ্যে আমাদের প্রশাসন এসেছে, ট্রাফিক বিভাগ এসেছে, এসে আমাদেরকে আমাদেরকে ওনারা বলেছেন যে ঈশান বাংলা নিউজে নিউজটা এসেছে এটা একটা ফেক নিউজ, ডিসি অফিসে এই ধরনের কোনো কালকে মিটিং হয়নি, যদি হতো তাহলে আমাদেরকে ওনারা ডাকতেন এবং বা কোনো একটা মাইনুস বেরোতো। তো বলেছেন আপনারা ধর্ণা উঠিয়ে নিন, স্ট্রাইক উঠিয়ে নিন, আমরা কথা দিচ্ছি আপনাদের গাড়ি সন্ধ্যা পাঁচটা থেকে চলবে, আগে যেভাবে চলেছিল এইভাবেই চলবে। তাই ওনারা যখন আমাদের কথা মেনেছেন, আমরা ওনাদের কথা মানতে বাধ্য হয়েছি, আমরা ছেড়ে দিচ্ছি। এখন রয়েছে অড ইভেনের বিষয়, আমরা আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে কালকের মধ্যে একটা মেমোরেন্ডাম দেওয়ার জন্য আমরা দেব। দেওয়ার পর আমাদের যিনি আপনারা দেখেছেন শহরের মধ্যে যিনি আমাদের ট্রাফিক বিভাগের ম্যাডাম নতুন এসেছেন, উনি কিছুদিনের মধ্যে আমাদের এটা নিয়ে একটা সমস্যা সমাধানের রাস্তা দেখবেন। ইনি আমাদের সবের সামনে কথা দিয়ে গেছেন এবং উনি আমাদের একটা সুপরামর্শ করবেন।
আচ্ছা, নিউজটা ফেক আছিল।
নিউজটা ফেক ছিল, উনারা বলেছেন, প্রশাসন বলেছেন, যেহেতু বোর্ড মিটিং এর কোনো মাইনুস নেই, বোর্ড মিটিং এর সংবাদ ডিটিও স্যারও পায়নি, ট্রাফিক বোর্ডও পায়নি, এই কারণে আমরাও পাইনি। উনারা বলেছেন, ট্রাফিক বিভাগ থেকে বলেছেন, প্রশাসন বলেছেন, আমরা দেখেছেন সদর থানা স্যার এসেছেন ওসি, যে এটা একটা ফেক নিউজ। আমাদেরকে বলেছেন আপনারা ওর প্রতি স্টেপ নিন। আমরা বলেছি আমরা নেব কি, আপনারা তো নিজেই প্রশাসন, আপনারা নিয়ে নিন, আপনারা তো দেখতে পারেন।
মানে তারা কি স্টেপ না লাগবে?
আমরা এই আইনত স্টেপ নেবে, এ ধরনের একটা মিথ্যা প্রচার করেছে। দেখুন, নিউজ চ্যানেল আমরা কাউকে খারাপ পাই না, সবাই ভালো, আমাদের পাশে থাকে সুখ দুঃখের সময়, কিন্তু এমন নিউজ চ্যানেল আমাদের প্রয়োজন নেই যে নিউজ চ্যানেল আমাদেরকে একটা দুঃসংবাদ দিয়ে শহরের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আজকে যে বিশৃঙ্খলা লেগেছিল, আমরা পুরো সিদ্ধান্ত নিয়েছিলাম যদি প্রশাসন আমাদেরকে গুলি পর্যন্ত চালাতো তাহলে আমরা পিছিয়ে যাওয়া ছিলাম না। সিদ্ধান্ত করেছি এই জায়গায় যদি প্রশাসন সঠিক পদক্ষেপ না নিত, আমরা যদি সঠিক বুদ্ধি কাটিয়ে সঠিক পদক্ষেপ না নিতাম, তাহলে আমাদের মধ্যে সংঘর্ষ হতো। এই যে সংঘর্ষের মূল কাহিনী কেন হয়েছিল গতকালকের নিউজ, এই ধরনের আমরা নিউজ চ্যানেলের যে মেইন আছে ওনার সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করব এবং প্রশাসনকে আমরা বলেছি আপনারা দায়িত্ব প্রাপ্ত মানুষ, আপনারা নিজে সরকার, হ্যাঁ, আপনারা একটা স্টেপ নেন। ওনারা কথা দিয়েছেন, আমরা কালকে পরশুর মধ্যে বা আজকের মধ্যে একটা স্টেপ নেব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।